আমার নেত্রীরা আমার মন্ত্রীরা আমার অবায়দুল কাদের হাফিজা হুল্লা আমার স্বামী মুসমান রাহিমা হুল্লা আল্লাহর অলিরা তারা নিজেদেরকে সমর্পণ আল্লাহর কাছে করে নাই তারা সমর্পণ করেছিল বাতিলের কাছে সমর্পণ করেছিল দাদাদের কাছে এইজন্য জন্য যখন শেখ হাসিনা বিপদে পড়েছে তখন বলে না আল্লাহ রক্ষা করো। তখন বলেছে নরেন্দ্র ও মোদী তুমি হেলিকপ্টার পাঠাউরি মাঝে মাঝে দেখা যায় হঠাৎ করে পাঁচ সাতজন হেলমেট পরে মুখে মাস্ক দিয়ে তারপরে রাজপথের নামে তাদেরকে বলতে চায় আরে আবুলের দল রে এমন নেতার আন্দোলন করলে যেই নেতা নিজের স্বার্থ উদ্ধার করার জন্য নিজের রক্ষা করার জন্য দাদাদের কাছে যে আশ্রয় নিল যেই দেশ তার বাবা দিয়েছে স্বাধীনতা তো উড়াই নেছে আমরা তো এখানে রোহিঙ্গা কথা কয় না আমরা তো রোহিঙ্গা সাতক্ষীরাকে বলা হয়তো মিনি পাকিস্তান কি বলে মিনি পাকিস্তান এমনি ভাবে দেশকে ডিভাইডেড করে ফেলেছিল এক দল ছিল চেতনাবাস আর এক দল নাকি ছিল রাজাকার বিশ বছর বয়সেও নাকি রাজাকার আর ওগের দলে যদি কেউ চলে আসে সে যদি সম্মুখ সমরে রাজাকার থাকে তাও সে মুক্তিযোদ্ধার এখানে একটা ম্যাশিং পায় ঠিক না বেটে রাজাকারের বাচ্চা মানে একটা ম্যাশিং ওই যে সাকা চৌধুরী বলেছিল যে মাননীয় স্পিকার আমি একটা মেশিনের আমি একটা মেশিনের কথা বলবো যে এটা বাংলাদেশ আবিষ্কার হয়েছে মাননীয় স্পিকার বাংলাদেশে এমন একটা মেশিন আছে রে যেই মেশিন যেই মেশিনের এক পাশ দিয়ে যদি রাজাকারে ঢুকাইতেন অপার পাশ দিয়ে মুক্তিযোদ্ধা হয়ে বের হয়ে যায় আর সেই মেশিনের নাম হইল বাংলাদেশ আওয়ামী লীগ ঠিক না ভাই ঠিক এক পাশ দা ঢুকাইলে আরেক এক মুক্তিযোদ্ধা হয়ে যায় রাজাকার ঢোকে মুক্তিযোদ্ধা হয়ে বেরোয় আর এই দল থেকে যদি কেউ বেরিয়ে যায় আমাদের স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি সাবেক সফল রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে পর্যন্ত তার স্বাধীনতার ঘোষক হিসাবে স্বীকৃত দেয় নাই বরং তার দেওয়া রাষ্ট্রীয় অনেক পদক পর্যন্ত কেড়ে নিয়েছিল বলেন ঠিক কি না নিয়েছে না নাই না কত মুক্তিযোদ্ধার সন্তানদের ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেটে চাকরি পেয়েছে অথচ তারেক জিয়া আর ওই যে রহমানের স্ত্রী বেগম জিয়া দুইজন কে এত নির্যাতন করেছে একটা তো দেশ ছাড়া করেছে আর একটা দেশে রেখেছে কিন্তু এমন অবস্থায় যে বাড়ির সামনে বালুর টিরা কথা কয় না ওই বালুর টিরা যারা সরাইতে পারে নাই ষোলো বছরে ওরা আবার এখন এসে বড় বড় কথা কয় ওরা হইলো দাদাদের দাল ষোলো বছর সরাতে পারে নাই এখন আবার বড় বড় কথা এই বড় বড় কথা যারা বলে ওরা প্রকৃত জাতীয়তাবাদী দল করে না ওরা দলের লোক নয়, দাদাদের সুরে কথা কয় কারণ ছাত্র আন্দোলন করে নির্বাচনের এই আন্দোলন এই দেশের নির্বাচন করে সরকার প্রতিষ্ঠিত হবে বাংলাদেশের মানুষ জাতীয়তাবাদী দলকে যদি সাপোর্ট করে অবশ্যই তারা সরকার গঠন করবে কিন্তু এত অধৈর্য হয়ে যাচ্ছ কারণটা কি কারণ হলো দাদারা আশী

মাল পেয়েছে আর মাল খেয়েছে এইজন্য ছাত্র আন্দোলনকে তথা কথিত বলে ফেলে অথচ এই ছাত্র আন্দোলনে কত পরিবার আজকে আপনার দানে বামে খোঁজ নেন 16টা বছর কত নির্যাতনের শিকার করেছে কত জাতীয়তাবাদী দলের ছাত্র দলের যুব দলের নেতারা পর্যন্ত ঢাকায় রিকশা চালিয়েছে বলেন ঠিক কিনা তাদেরকে মুক্ত করেছে ছাত্ররা তাদের এই আন্দোলনকে ছোট করে দেখা যাবে ডক্টর ইউনুস এমন একজন খেলোয়াড় জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে এনেছে শুধু না বরং তারে নিয়ে গেছে রোহিঙ্গাদের ওখানে সে ওখানেই শেষ না বলছে তুমি যাই হও হও আমাদের পাঞ্জাবি গাই দোয়া লাগবে পাঞ্জাবি তো গাই দোয়াই এসে আবার তারে রোজা রাখাই সেডিস বলছে তুই হিন্দু মিন্দু যাই হোস রোজা রাখা লাগবে ঠিক না বেটে

আমাদেরকে দাও আমরা নাগরিকত্ব দেব মালয়েশিয়ার নাগরিকত্ব দিয়ে আমরা এই দেশে রাখব তারা আমাদের দেশে আমাদের এখানে ভোটার হয়ে থাকবে আমাদের দেশের রাজনীতি আমাদের দেশের অর্থনীতিতে তারা অংশগ্রহণ করবে জিয়াউর রহমান এমন একজন নেতা ছিল তিনি বলেছিলেন আমি তো বাংলাদেশকে মালয়েশিয়া বানাবো সুতরাং আমার দেশের মানুষদেরকে আমি মালয়েশিয়ায় পাঠাবো না তোমাদের ওই পাম বাগানে সাপ থাকে বিচ্ছু থাকে ওইগুলো আমাদের জনগণের কামড় দেবে মারা যাবে আমি

কই গেল সেই সংসদেতে মমতাজের মনে আছে হ্যাঁ কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান ইনু মেনন্দীপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছি গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা লাগে না লাগে না কেন ফাঁকা ফাঁকা লাগে কারণ হলো আমরা আগে রমজানের এইবার রমজানের মাস গেল কারেন্ট কি গিয়েছে কথা কয় না কারেন গেছে সাহরিত সময়ও কারেন আছে ইফতারের সময়ও কারেন আছে তারাবির সময়ও কারেন আছে তারাবির সালাতে সিয়ামে কিয়ামে ইফতারিতে সব সময় বিদ্যুৎ ছিল যদি এখন ওবায়দুল কাদের কাকা থাকতো তাইলে বলতো এই সরকার ব্যর্থ সরকার কারণ কি কারণ কি কারণ হলো এবার বিদ্যুৎ যায় নাই মোমবাতি কি হবে মোমবাতি ফ্যাক্টরি গুলো বদ্ধ হয়ে যাবে দেখলে বেটে আমার কাকা থাকলে আরো বলত অনেকেই ভাবে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে শেখ হাসিনা पलयना शेख हासिना हिजरत कर